গোটা পৃথিবী জুড়ে এখন যুদ্ধ চলছে বিভিন্ন দেশের মধ্যে। পেহেলগাঁওয়ের ঘটনার পর অপারেশন সিঁদুর ঘটলো, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ দেখলো গোটা পৃথিবীর মানুষ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখছে, গাজা ইসরায়েলের যুদ্ধ চলছে। মানে একটা যুদ্ধ আবহ তৈরি হয়েছে। ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবীর একটা বড় বড় দেশের সঙ্গে চলছে একটা যুদ্ধর মতো একটা ঘটনা। এবার যে বিষয়টা, এই আবহের মধ্যে একটা ঘটনা অনেকের নজর এড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে 2020 সালে corona কথা মনে পড়ছে। করোনার কি ঘটনা ঘটেছে, কতটা ভয়াবহ ছিল, তার সম্বন্ধে নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। কিন্তু আজকে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, সেটা হচ্ছে করোনার থেকেও মারাত্মক কোন একটা জিনিস আসতে চলেছে। সঙ্গে থাকুন। কি আসতে চলেছে, কারা আনছে, এর নেপথ্যে কারা রয়েছে, কারণ কি, সমস্ত কিছু বলবো, শুধু সঙ্গে থাকুন। নমস্কার, আমি হরিহর। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে corona যে ঘটনা গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবী জুড়ে তোলপাড় ফেলেছিল, সেটা নিয়ে একটা বিতর্ক রয়েছে। বিতর্কটা কি না, চীনের একটা ল্যাবরেটরি থেকে এই মারণ ভাইরাসটা বাইরে বেরিয়ে এসেছিল এবং সেটাই গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলে যে এতে চীনের হাত রয়েছে এবং পরিকল্পিতভাবেই সেটাকে বাইরে নিয়ে এসছে, এবং সেটা এখনো প্রমাণ সাপেক্ষ, সেটা নিয়ে যুক্তিতর্ক অনেক, ঝড়ঝাপটা অনেক কিছু হয়েছে, সমস্ত কিছু হয়েছে, সেটা এখনো পর্যন্ত বিতর্কের মধ্যে দিয়ে রয়েছে। কিন্তু এই corona যে কতটা ক্ষতি করেছিল, সমস্ত পৃথিবীর কম বেশি সব দেশের মানুষ তা হারে হারে জানে। তো আজকে বিষয় সেই করোনার বিষয়ের মতোই একটা মারাত্মক ভয়াবহ রোগ তৈরি করা হচ্ছে। এটা কিন্তু তৈরি করা এবং এর পিছনে রয়েছে চীন, এটা প্রমাণিত সত্য। corona নিয়ে যেমন বিতর্ক রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো বিতর্ক নেই, কোনো দ্বিমত নেই। তাহলে ঘটনাটা কি না, চীন সন্ত্রাস করছে। সন্ত্রাসটা কি? কৃষি সন্ত্রাস। শব্দটা কেমন একটা নতুন লাগলো না, যে কৃষি সন্ত্রাস আবার কি, মানে কি ধরনের সন্ত্রাস করতে চলেছে চীন? এই সন্ত্রাস মানে চীনের কি, আজকে যে বলার বিষয় সেটা হচ্ছে চীনের এই কৃষি সন্ত্রাস নিয়েই আজকে আমরা আলোচনা করব। কি করতে চলেছে, কি পরিকল্পনা, সমস্ত কিছু বলবো, সঙ্গে থাকুন, দেখবেন। বেশিক্ষণে না, সামান্য ছোট একটা ভিডিও, কিন্তু আমি বলছি যে আপনাদের কাছে যে ইনফরমেশন দেব সেটা একদম সঠিক, এবং শুধু সঠিক নয়, ভাবনার বিষয়, ভাবতে হবে। এটা ভাবনার জন্যই এই আলোচনাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বিষয়টা কি, আবার চলে আসি আমার যে বিষয় নিয়ে আলোচনায় করতে বসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে যে চীনের কৃষি সন্ত্রাস। তো বিষয়টা কি, যে corona নিয়ে জোর আলোচনা হয়েছে, corona কি মারাত্মক কি বৃত্তান্ত সেটা তো সবাই জানেন বা দেখেওছেন, নিজের চাক্ষুষ দেখেছেন যে কি ভয়াবহ রূপ নিয়েছিল। এবার হচ্ছে যে চীনের কৃষি সন্ত্রাস কি সেটা বলার আগে কিছুটা একটা আবহ, মানে বিষয়টা প্রেক্ষাপটটা একটু বলা উচিত। সেটা হচ্ছে বিশ্ববাজারের যে অর্থনীতি, তাতে এক নম্বরে রয়েছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর সেকেন্ড পজিশনে রয়েছে কে? চীন, থার্ড হচ্ছে জার্মানি, ফোর্থ হচ্ছে ভারতবর্ষ। আমি আরো পরপর সিরিয়ালে বহু দেশ রয়েছে, আমি তাদের নামকরণ মানে তাদের নাম নিচ্ছি না, কেন কি তাদের নাম এখন আমার এই আলোচনার বিষয়বস্তুর মধ্যে নয়। তো যে বিষয়টা বলছি সেটা হচ্ছে যে তাহলে এখন চীনের সামনে যে পাঁচিলটা রয়েছে, মানে এক নম্বর হওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে কি পয়লা নম্বর শত্রু হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে ওকে সরাতে গেলে, মানে ওকে সরাতে মানে পজিশনটাকে সরাতে গেলে ওকে ধনে প্রাণে মারতে হবে। তো এখন যদি সরাসরি যুদ্ধ করতে যাই তাহলে যেটা হবে সেটা অন্যান্য দেশ পাশে দাঁড়াবে, একটা বেশ ভজঘট পরিস্থিতি তৈরি হবে। এবং চীনকে প্র্যাকটিক্যালি গোটা পৃথিবীর অধিকাংশ কম বেশি দেশ, কিছু মানুষ স্বার্থ নির্ভর কিছু দেশ হয়তো সমর্থন করলো, অধিকাংশ দেশই হয়তো ওর কতটা পাশে দাঁড়াবেন সেটা নিয়ে সন্দেহ রয়েছে। এইবার চীন আমেরিকাকে টার্গেট করলো, কি করে না সেখানে কৃষি সন্ত্রাসের পরিকল্পনা করলো। কৃষি সন্ত্রাসটা কি না, কৃষি সন্ত্রাসটা হচ্ছে এক ধরনের ছত্রাক। ছত্রাকটার নাম কি? ছত্রাকটার নাম হচ্ছে ফুসারিয়াম গ্রামিনিয়াম। এই ছত্রাক, এটা হচ্ছে একটা মারণ ছত্রাক। এই ছত্রাকটা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে চীন সরকার। চীন সরকারই অবভিয়াসলি বলবো, কেন কি চীনেরই এক গবেষকের কাছ থেকে এটা পাওয়া গেছে। এবার কি হয়েছে, কি ঘটনাটা কি হয়েছে না, মার্কিন যুক্তরাষ্ট্রের যে মিশিগান বিশ্ববিদ্যালয়, সেখানে এক গবেষণারত এক পড়ুয়া, নাম হচ্ছে তার জিয়ান ইউন চিং, বয়স হচ্ছে 33 বছর। সে ওই মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষণা করেন, একজন বিজ্ঞানী। তো তার যে প্রেমিক নাম হচ্ছে লিউ জুন ইয়াং, বয়স 34 বছর বয়স। এই লিউ সে চীন থেকে যে ছত্রাক, যেটা নাম বললাম হচ্ছে ফুসারিয়াম গ্র্যামিনিয়ারাম, এই মারণ ছত্রাকটা নিয়ে এসে জিয়ানকে দেয়। পরিকল্পনা ছিল যে জিয়ানের মাধ্যমে গোটা আমেরিকাতে এই ছত্রাকটাকে ছড়িয়ে দেবে। এই ছত্রাকটা কাজ কি করবে না, এই ছত্রাকটা যদি ছড়িয়ে দিতে পারে তাহলে কৃষিক্ষেত্রে হেড ব্লাইট নামে একটা রোগ দেখা দেবে। কোন কোন ক্ষেত্রে? কৃষিক্ষেত্রে হচ্ছে মূল টার্গেট পয়েন্ট হচ্ছে গম, ধান, বার্লি এবং হচ্ছে ভুট্টা। সমস্ত ক্ষেত্রে তাদের যে ফসল সেটাকে একদম ধূলিসাৎ করে দেবে, ধ্বংস করে দেবে। তাহলে ধান, গম, ভুট্টা।